জলপাইগুড়ি আমি হোল নাইট ছিলাম, আপনারা জানেন। আজকে তপসিখাতা যে গ্রাম, এবং সেখানে এসে আমি রিলিফ ক্যাম্পে যারা আছেন তাদের পরিবারগুলোর সাথে আগে কথা বলেছি এবং তাদের সাথে আগে কথা বলে আমি তাদের বক্তব্য শুনেছি এবং আমি চোখের সামনে যে ঘরগুলো দেখলাম, এই ঘরগুলো পুরোটাই টিনে চাপা পড়ে গেছে, গাছে চাপা পড়ে গেছে। একটা জিনিসও লোক ঘর থেকে বের করতে পর্যন্ত পারেনি। এই অবস্থায় সব হারিয়ে তারা এই তপসিখাতা স্কুল, এই স্কুলে সকলে আশ্রয় নিয়েছেন।
আরে সামনে থেকে সরেন না, সামনে থেকে সরেন, সামনে থেকে সরেন, সামনে থেকে সরেন, রাস্তা দাও, সরেন সামনে থেকে।
सब नेता लोगों का प्रिय लोग सब सामने आके फोटो खींच रहा है।
দাদা একটু সামনে থেকে সরেন।
রাজেন্দা, রাজেন্দা, এই স্বপ্নশীল দা, ব্যাটারি দাও, ব্যাটারি, ব্যাটারি, ব্যাটারি। আমি নিছি, আমি নিছি, আমি নিছি।
আরে দাঁড়ান না, মিডিয়া আপনার। স্যার আপনি একটু ডাউন হন স্যার।
হ্যাঁ, নেমে যাবো, নেমে যাবো, স্পিচ শুরু হলে নেমে যাবো, আমি নেমে যাবো। আপনি ডাউন হয়ে যান, আপনি ডাউন হয়ে যান স্যার।
আমি কোথা ঠেলতেছি দেখ, আমি প্লেসটা কিভাবে আছি।
যারা সরিয়েছে জানে না যে আমার
এই রাজকুমার, এটা উঠা।
ধরতে পারতেছি না তো।
পট্টি, পট্টি, পট্টি।
Disaster is a emergency এবং ডিজাস্টার হচ্ছে এক্সেপশনাল কেস। প্রশাসন ডিজাস্টার হলে প্রশাসনিক সিদ্ধান্ত অনুযায়ী সর্বরকম সাহায্য করতে পারে এবং আমাদের সরকার আছে, প্রশাসন আছে। আমি প্রশাসনকে বলবো সার্ভে করে দেখুক এবং নিজের মতো করুক, কার কতটা ঘর ভেঙেছে, কতটা আংশিক ভেঙেছে, কতটা পুরো ভেঙেছে, এবং যাদের বাড়িতে কিচ্ছু নেই, একটা বাসন পর্যন্ত নেই, একটা পরবার জামা পর্যন্ত নেই, প্রশাসন তার সাহায্যের হাত কাল থেকেই বাড়িয়েছে। এবং মানুষ বিপদে পড়লে এটা আমাদের সবার দরকার, মানুষের হয়ে কাজ করবার জন্য। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা সঠিক সময়ে সিদ্ধান্ত নিয়ে এই রিলিফ ক্যাম্পগুলোকে চালু করেছে। এবং আমি প্রশাসন সহ স্কুল কমিটিকেও ধন্যবাদ জানাচ্ছি। লোকাল যারা আমাদের পরিচিত প্রধান, উপপ্রধান বা জেলা পরিষদ বা সাংসদ, বিধায়ক যারা আছেন, সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার অনুরোধ থাকবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের কথা বলবার জন্য।
নিচে বিপুল, আমার ফোনটা নাও পকেট থেকে। দাঁড়া, এইটা না, এইটা না, এইটা না, এইটা না।
এর অপোজিটটাই হচ্ছে কুচবিহার। এবং আমি এতটা আলিপুরদুয়ারে হয়েছে ভাবতে পারিনি। আলিপুরদুয়ারে এটা হয়তো ইনজিউরিটা কম হয়েছে, ঈশ্বর আল্লাহর কৃপায়, গডের কৃপায় মানুষ হয়তো বেঁচে গেছেন প্রাণে, কিন্তু তারা সব হারিয়েছেন। আমি তাদের বলবো চিন্তা করবেন না, আমাদের প্রশাসন আছে, প্রশাসন তার সমস্ত রকম সার্ভে করে কেউ যাতে বঞ্চিত না হয়, যার যতটুকু প্রয়োজন, তার যতটা ক্ষতি হয়েছে সেটা দেখে নিয়ে তারা ইমিডিয়েট তারা যেন বন্দোবস্ত করে। আমার এটুকুই আপনাদের কাছে বলার। আমি ভোরবেলায় পৌঁছেছি চালসায়, কাল সারা রাত করে, তাই আমি আজকে আলিপুরদুয়ারে এসে এই জায়গাটা সবচেয়ে বেশি হয়েছে। এবং দেখছেন আপনারা, আমি মা ভাই বোনদের সাথে কথা বললাম, অনেক বাচ্চাও আছে, মহিলারাও আছে, ভাইরাও আছে, তাদের সবার সাথে দেখা করলাম এবং সকলের একটাই কথা যে তাদের এখানে সবটাই ভেঙে গেছে। সুতরাং এটা আমি প্রশাসনকে বলবো, সঠিক উদ্যোগে যেমন রেস্কিউ অপারেশন করেছেন, সঠিক উদ্যোগে তাদের প্রশাসনিক সাহায্য তাদের হাতে তুলে দেবেন। এইটুকু আপনাদের বলার। সংবাদ মাধ্যমকেও ধন্যবাদ তাদের কোঅপারেশনের জন্য, এবং আপনারা সবসময় বঞ্চিতদের পাশে থাকবেন, এটাই আমার অনুরোধ থাকবে।
বলছি দিদি, দিদি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী
সব একই রকম, একই রকম, ঠিক আছে। আজকে আমাদের আসলে প্রবলেমটা কি, আমাদের হেলিটা যেটা এসছে কলকাতা থেকে ট্রাভেল করে এসছে, ওদের 2.5-3 ঘন্টা নষ্ট হয়ে গেছে, ওরা 3 ঘন্টার বেশি একদিনে ট্রাভেল করতে পারে না। তবুও আমি রিস্ক নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে আমার তো আলিপুরদুয়ার আসতেই হতো। আমি দেখা করে গেলাম, সবাই পাশ আছে, আমাদের এমএলএ আছে সুমন, তারা সবাই মিলে অরূপ বিশ্বাসকে পাঠাবো একবার। অবশ্য ওখানে একটা রিলিফ ক্যাম্প আছে, সেটা দেখে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আপনার ফোনে কথা হয়েছে? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
ঠিক আছে, আপনাদেরকে আমি বললাম এবং যদি কুচবিহারও দেখে সিদ্ধান্ত নিয়ে তাদের পাশে।
দিদি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা হয়েছে?
কাঁচা বাড়ি।
আচ্ছা, এই কাঁচা বাড়ি বলে কি এত ক্ষতি হলো মনে করছেন?
হ্যাঁ, এই যে হাওয়া পাতা হঠাৎ করে আসলে কি হবে?
কি পাকা বাড়ি কি পাননি?
টিনের না, ওই সরকারি ঘরে একবার পাইছিলাম, ওটা মার আমলে। হ্যাঁ, ওই ঘরটাতে আসি।
আচ্ছা।
আর বাড়ি ঘর তো করলে ভাঙা চিরা সবগুলো।
বা কি পুরা ক্ষতি হয়ে গেছে?
হ্যাঁ।
আপনার নাম?
গাছপালা গুড়া পাশ সবগুলো শেষ।
আপনার নাম?
আমার নাম নারায়ণ।
নারায়ণ কি?
রায়।
কোন এলাকা, কোন গ্রাম?
এই তপসিখাতা 6 মাইল।